হ্যালো এভরিওয়ান, আরও একটি সহজ নাস্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুব ঝটপট এই নাস্তাটি তৈরি করতে পারবেন। সকালে কিংবা বিকালের নাস্তা, যে কোনো সময় হাতের কাছে কয়েকটা উপকরণ থাকলেই নাস্তাটি তৈরি করা যাবে আর খেতেও ভীষণ মজার হয়ে থাকে। চলুন পুরো রেসিপিটা দেখে নিই। প্রথমে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ আটা, স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ রেগুলার রান্নার তেল দিয়ে খুব ভালোভাবে ময়ান দিয়ে দিতে হবে। তারপর হালকা কুসুম গরম জল দিয়ে ডোটা মেখে নিব। আর জল একবারে দিবেন না, অল্প অল্প করে জল দিয়ে ডোটা মেখে নিতে হবে, কারণ একেবারে জল দিলে অনেক সময় খুব বেশি নরম হয়ে যায়, সেজন্য অল্প অল্প করে দিতে চেষ্টা করবেন, তাহলে ডোটা পারফেক্ট হবে। আর এই ডোটা একটু সফট করে তৈরি করতে হবে, বেশি শক্ত করা যাবে না। মাখানো হয়ে গেছে, এখন একটা ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসবো। এরই মাঝে নাস্তার ভিতরে পুরটা রেডি করে নিব। এর জন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল, তারপর 1 কাপ পেঁয়াজ দিয়ে একটু হালকা করে কিছু সময় ধরে ভেজে নিব। ভেজে নেওয়ার পর দিয়ে দিব 1 কাপ বাঁধাকপি কুচি। বাঁধাকপিটাকে আমি হালকা সেদ্ধ করে নিয়েছি। তারপর এখানে যতটুকু পেঁয়াজ দিয়েছি ততটুকু বাঁধাকপি কুচি দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। এবার দিব স্বাদ মতো লবণ আর কাঁচামরিচের পেস্ট। কাঁচামরিচকে আমি ব্লেন্ডার দিয়ে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে কাঁচামরিচ কুচিও দিতে পারেন। একটু ঝালের জন্য কাঁচামরিচটা পেস্ট করে দিয়েছি, যেন ঝাল ঝাল লাগে, খেতে ভালো লাগবে। এখন ঠান্ডার সময় কাঁচামরিচ আপনারা যদি কম খেতে চান তাহলে কুচি করে দিবেন। গ্যাসটা অফ করে দিয়েছি। তারপরে ধনে পাতা দিয়েছি বেশ খানিকটা, দিয়ে সবজির সাথে নেড়ে চেড়ে নিতে হবে। গ্যাসটা বন্ধ করে দিলে ধনে পাতা কুচির ফ্লেভারটা খুব সুন্দর থাকবে। এরপর দুটা ডিমকে সিদ্ধ করে আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। এখন ডিম সিদ্ধগুলো মিক্স করে নিব। পুর রেডি হয়ে গেছে আমাদের। এবার এক সাইডে এটা রেখে দিব। এখানে আটার ডোটাও সফট হয়ে গেছে, আরও একটু ভালোভাবে মথে নিব। মথে নেওয়ার পর যতগুলো নাস্তা তৈরি করব ঠিক ততগুলোই আমি লেচি কেটে নিব। এরকম করে, খুব বড় হবে না আবার খুব ছোট হবে না, মিডিয়াম সাইজ করে লেচি কেটে নিয়েছি। তার উপরে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে প্রত্যেকটা লেচির উপরে মাখিয়ে নিব এভাবে।
যেমনটা আমি দেখাচ্ছি, একটা লেচি নিয়ে এবার বোর্ডের উপরে নিয়ে নিব। নিয়ে তার উপরে আবারও তেল দিয়ে হাত দিয়ে এরকম চেপে চেপে গোল শেপের একটা রুটি বানিয়ে নিব, খুব পাতলা করে, একদমই পাতলা করে এটা বানিয়ে নিতে হবে। এটা কিন্তু টানলেই চলে আসবে। এভাবে হাত দিয়ে যখন আপনি টেনে টেনে ছড়িয়ে দিবেন, এটা কিন্তু পাতলা হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পাতলা হয়েছে। এই যে এরকম পাতলা করে বানিয়ে নিতে হবে। এটা যখন দুই হাত ধরে এক হাত দিয়ে চেপে ধরবেন আর এক হাত দিয়ে যখন টেনে টেনে এটা পাতলা করবেন, এটা পাতলা হয়ে যাবে। তারপর তৈরি করা পুর দিয়ে একটু সাইডে দিবেন না, একটু সামনের দিকে দিয়ে, একদম সাইডে দিলে এটা ভাঁজ করতে অসুবিধা হবে। তারপর পুর দিয়ে বেশি করে পুরটা দিতে হবে, দিয়ে এভাবে ভাঁজ দিতে হবে, যেমনটা দেখতে পাচ্ছেন রোলের মতো করে ভাঁজ দিতে হবে। এই নাস্তাটা অনেক বেশি ফুলবে আর অনেক বেশি সফট হবে। এই একইভাবে এরকম ভাবেই তৈরি করতে হবে, যেমনটা আমি দেখাচ্ছি ঠিক এরকম ভাবে আমি সবটি তৈরি করে নিয়েছি। এখানে ফ্রাই প্যানের মধ্যে 1 টেবিল চামচ তেল দিচ্ছি। তেলটা বেশি লাগবে না, এটা শ্যালো ফ্রাই হবে। 1 টেবিল চামচের বেশি তেল দেওয়ার দরকার হবে না। দিয়ে তারপর একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। অনেক বেশি সফট, দেখে নিশ্চয় বুঝতে পারছেন এগুলো অনেক বেশি সফট হয়েছে আর অনেক বেশি ফুলবে, এগুলো একদম ফুলে যাবে। আমি তিনটে একসাথে করে দিয়েছি। যদি ছোট ফ্রাই প্যান হয় তাহলে দুটো করেও দিতে পারেন। তারপর উল্টিয়ে দিচ্ছি। এই যে বেশি সময় একদমই লাগে না, অল্প সময়ের মধ্যে নাস্তাটা তৈরি হয়ে যায়। এভাবে এপিট ওপিট উল্টিয়ে হালকা সেকে তুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন উপরে একটা গোল্ডেন ব্রাউন কালার এসেছে, খুব সুন্দর। এখন সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এই তো দেখতে পেলেন কত অল্প সময়ের মধ্যে ঝটপট খুব মজার একটি নাস্তা তৈরি হয়ে গেল। এই নাস্তাটা খেতেও ভীষণ মজার, বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।